আমাদের দেশের ইসলামী দলগুলো যেমনি গণভোট চাইতেছেন, তাতে মনে হইতেছে গণভোট দিলেই বোধহয় islam বিজয়ী হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। কিন্তু অনেক চিন্তা করেও আমি এখন পর্যন্ত জুলাই সনদের সাথে ইসলামের কোনো সম্পর্ক খুঁজে পাইলাম না। ভাই খেয়াল করে দেখেন, যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এত হুলস্থুল চলতেছে, সেটা কি আল্লাহর বিধান? না, বরং আল্লাহর বিধানকে অবহেলা কইরা, প্রত্যাখ্যান কইরা ছুঁড়ে ফেলে দিয়ে একদল মানুষ নিজেদের বুদ্ধি বিবেচনা খাটায় এই সনদটা বানাইছেন, তারপর গণভোট দিয়ে সেটাকে লিগ্যাল করার চেষ্টা করতেছেন। ভাই এখন দেশটা চলতেছে কি দিয়ে? মানবরচিত বিধান দিয়া। আর গণভোটের পর দেশটা চলবে কি দিয়া? ওই মানবরচিত বিধান দিয়াই। তাহলে ইসলামের কি লাভ? ধরেন আপনি প্রচলিত বিধানও চান না, জুলাই সনদের বিধানও চান না, বরং আল্লাহর বিধান ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চান, তাহলে আপনি কারে ভোট দিবেন? গণভোটে আপনার জন্য কোনো অপশন দিবে না? দিবে না। ভাই এটাই হলো তাদের ধোঁকা। তারা মানবরচিত বিধান বনাম মানবরচিত বিধানের ভোটের অপশন দিবে, কিন্তু মানবরচিত বিধান বনাম আল্লাহর বিধানের ভোটের অপশন দিবে না। তাদের অপশনগুলো অনেকটা এরকম, আপনি গুলি খেয়ে মরবেন নাকি বিষ খেয়ে মরবেন সেটা আপনি ভোট দিয়ে নির্বাচন করতে পারবেন, বাট বাঁচার কোনো অপশন নাই। তাহলে এই গণভোট নিয়ে আমাদের মাতামাতি করার কি আছে? বরং আমাদের ইসলামী দলগুলোর উচিত ছিল জনগণ আল্লাহর বিধান চায় নাকি মানবরচিত বিধান চায় সেটা যাচাইয়ের জন্য গণভোটের দাবি করা, বাট সেটাও ওনারা করবেন না, কারণ তাতে পশ্চিমা প্রভুরা মাইন্ড করতে পারে।